নমস্কার বন্ধুরা, আবার তোমাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমকালে সারা গরমকাল জুড়ে পটলের নানা পদ আমরা খেয়ে থাকি, কিন্তু বাঙালির বাড়িতে পটলের দোরমা হবে না সেটা বলাই যায় না। আমার বাড়িতে আমি এই রান্নাটা প্রায় দু তিনবার করেই থাকি এই গরমের সিজনে। আজকেও বানিয়েছিলাম পটলের দোরমা, তবে আজকে আমি নিরামিষ পটলের দোরমা বানিয়েছি, কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করেছিলাম। তোমরা পেঁয়াজ রসুনটা স্কিপ করে যেতেও পারো। দেখো কিভাবে বানাই। এখানে আমি কচি পটল নিয়েছি, নিয়েছি ছোলা, মটর, মৌরি, সয়াবিন, আর নিয়েছি অল্প কিছু আদা, রসুন আর দুটো পেঁয়াজ। সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এইগুলো দিয়ে কিন্তু আমি পুর বানাবো। সেই জন্য আগের দিন রাতে ছোলা, মটর আর মৌরিটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে উঠে পটলটা আগে তৈরি করে নিচ্ছি। প্রথমে পটলের গাগুলোকে বটির সাহায্যে হালকা করে চেষে নিলাম, আর যেটা সরুর দিকের অংশ সেটা ছোট করে কাটলাম, আর মাথার দিকের অংশটা বেশ একটু বড় করে কেটে নিলাম, যাতে আমার পুর ভরতে সুবিধে হয়। প্রথমে ছোট চামচ দিয়ে প্রথমের ওপরের অংশটা ফেলে একটা চামচের পেছন দিয়ে ভালোভাবে পটলের দানাগুলোকে বের করে নিচ্ছি। যেহেতু পটলের দানা একদমই কম, তাও সমস্ত কিছু ভালোভাবে বের করে পটলটাকে একদম পরিষ্কার করে নিলাম। এই দানাগুলো কিন্তু ফেলবো না, এটা আমি অন্য কাজে লাগাচ্ছি। দেখো কিভাবে, দেখো পটলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেছনের দিকটা কিন্তু গোটা রয়েছে। এবারে পটলগুলোতে খুব ভালোভাবে নুন মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা ভীষণ কালো হয়ে পড়ে, সেই কারণে হলুদ দিলাম না। এই যে পটলের দানাগুলোকে বললাম না কাজে লাগিয়ে দেবো, মিক্সারে দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। সমস্ত কিছু আমি একদম মিক্সারে করে মিহি করে বেটে নিলাম। এবারে আরও অন্যান্য জিনিসগুলো বেটে নিয়েছি। মৌরি বেটে নিয়েছি, সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নিয়েছি। এখানে ভিজিয়ে রাখা ছোলা, মটর সমস্ত কিছুই বেটে নিয়েছি। আদা বেটে নিয়েছি, রসুনটাকে থেতো করে রেখে দিয়েছি। অর্থাৎ পুর তৈরি করার জন্য সমস্ত উপকরণ আমার রেডি হয়ে গেছে। এবারে প্রথমে আমি পটলগুলো ভাজবো, কারণ পটল ভেজে নেওয়ার পরে যে কালো তেলটা থাকবে সেটাতে আমি পুর তৈরি করব। ওই তেলটা দিয়ে গ্রেভি বানালে কিন্তু ভীষণ রঙটা বাজে হয়, সেই কারণে প্রথমে পটলটা ভেজে তুলে রাখবে, তারপরে ওই তেলে পুরটা বানাবে। পটলগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নিতে হবে, কাঁচা থাকলে কিন্তু পটলের দোরমা খেতে ভালো হয় না। বেশ লাল করে ভাজলে পটলটা হয়তো একটু চুপসে যাবে, কিন্তু যখন আমরা পুর ভরব তখন আবার নিটল হয়ে ফুলে উঠবে। সেই কারণে পটলটা কিন্তু তোমাদের প্রথমে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখেছো, পটলটা কিন্তু আমি দু পিস বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আজকে আমি প্রায় পঞ্চাশখানা পটলের দোরমা বানিয়েছিলাম, কারণ অন্যান্য মানুষেরাও এই গরমকালে একটা দিন অন্তত অপেক্ষা করে কবে আমি পটলের দোরমা বানিয়ে তাদের খাওয়াবো, সেই জন্য আজকে একটু বেশি করেই বানিয়েছি। বাকি পটলগুলো ভেজে নিচ্ছি। সমস্ত পটল ভাজা হলে তবে কিন্তু আমি এই পুরটা বানাবো। সমস্ত পটল একে একে আমার সব ভাজা হয়ে গেছে। এবারে এই যে কালো তেলটা দেখছো না, ওতে পুরটা বানাবো। তাতে কিন্তু পুরটা কালো হবে না, বরঞ্চ ভালোই হবে। প্রথমে রসুন দিয়ে সোয়াবিনের কিমাটাকে দিয়ে দিলাম। তারপর একে একে সমস্ত কিছু দিয়ে দেবো। এই নিরামিষ পটলের দোরমা বানালে মৌরি বাটা কিন্তু অবশ্যই দেবে, দেখবে একটা ভীষণ ভালো ফ্লেভার আসবে। তোমরা পেঁয়াজ রসুনটা তখন স্কিপ করে যাবে, কিন্তু পেঁয়াজ রসুনটা দিলেও কিন্তু স্বাদটা ভালোই হয়। সেই কারণে আজকে আমি একটু পেঁয়াজ রসুন দিয়েছিলাম। দিয়ে দিলাম ছোলা, মটর সমস্ত পেস্ট, মৌরি বাটা, দিয়ে দিচ্ছি আদার বাটা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অবশ্যই অল্প পরিমাণ চিনি দেবো। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক আসে আর খেতেও ভালো হয়। দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো। এবারে আমার ভেজে নেওয়ার পালা। এই ভাজতে অনেকক্ষণ সময় লাগে, তোমাদের কিন্তু ধৈর্য ধরে পুরটা ভাজতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে তোমাকে পুরটাকে একদম শুকনো করে নিতে হবে। প্রায় আধা ঘন্টা ধরে আমি পুরটাকে ভেজে নিচ্ছি। দেখো পুরটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এই কড়াইয়ের গায়ে সমস্ত কিছুকে ছাড়িয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। আর অল্প তেল দিয়ে কড়াটাকে বেশ তেল সরসরে করে নিলাম, যাতে না কড়ার গায়ে একটুও পুর লেগে থাকে। এইভাবে পুরটা শুকনো করে ভেজে আমি প্রায় আধ ঘন্টা ধরে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরটা দেখো এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এবারে আমার পুর ভরে নেবার পালা পটলের ভেতরে। এবারে এক একটা পটল নিয়ে আস্তে আস্তে করে পুরটাকে ঢুকিয়ে দিচ্ছি। ঠেসে ঠেসে নিচ পর্যন্ত আমি আঙুলের সাহায্যে ঢুকিয়ে দিলাম। দেখেছো পটলটা কিন্তু চুপসে থাকলেও পুর ভরার কারণে একদম নিটল হয়ে যাচ্ছে।
এইভাবে যদি পটলের পুর ভরো, তারপর গ্রেভি বানাও, দেখবে পটলের পুর একদম পটল থেকে বেরিয়ে আসবে না, খেতেও ভীষণ সুস্বাদু হবে। কিন্তু কাঁচা পটলের পুর ভরে ভাজলে তার স্বাদটা ভালো হয় না, আর যখন গ্রেভি বানাবে বা ভাজবে তখন দেখবে পুরটা বেরিয়ে আসছে। সেই কারণে প্রথমে পটলটা ভাজবে, তারপরে পুরটাকে ঠান্ডা করে আস্তে আস্তে করে পুরটা ভরে নেবে, বেশ ঠেসে ঠেসে ভরাবে যাতে পুরো পটলটা নিটোল হয়ে ফুলে ওঠে। আমি একে একে সমস্ত পটলের পুরটা ভরে নিলাম। আজকে সারাদিনই প্রায় ব্যস্ত ছিলাম এই পটলের দোরমা করার জন্য। এটা একটা লেন্দি প্রক্রিয়া, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। সমস্ত পটলের পুর আমার ঠেসে ঠেসে ভরা হয়ে গেছে। এবারে আমার গ্রেভি তৈরির পালা। গ্রেভিটাও কিভাবে বানাবো, কি কি মশলা দেব, সব কিছুই তোমরা দেখে নাও বন্ধু। দেখো দু সাইডে আমি ঠেসে ঠেসে পুর ভরে আমি পটলগুলোকে রেডি করে নিয়েছি গ্রেভি করার জন্য। কি সুন্দর দেখতে লাগছে না? যেই পুর ভরেছি কালারটাও বেশ ভালো লাগছে, যতই ভাজা হয়ে থাকুক চুপসে যাক, কিন্তু পুর ভরার কারণে একদম টুবো টুবো হয়ে ফুলে উঠেছে। দেখো কি কি মশলা নিচ্ছি গ্রেভি করার জন্য। নিয়েছি একশো গ্রাম টক দই, নিয়েছি কাজু কিশমিশ, কাজুটাকে থেতো করে নিয়েছি, নিয়েছি দুটো পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। মশলা হিসাবে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা আর হলুদ। ফোড়নের জন্য গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর অল্প জয়িত্রী। এবারে পেঁয়াজ, রসুন, টমেটো, কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা খুব মিহি করে বেটে নিচ্ছি। গ্রেভিটা বানাবো কিন্তু সাদা তেলে, এই জন্য আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। গোটা গরম মশলা দিয়ে দিয়ে দেবো এই পেঁয়াজ, রসুন সমস্ত কিছুর পেস্টটাকে। এবার কিন্তু নাড়ানোর পালা। যেহেতু কাজু কিশমিশ দেওয়া আছে সেই জন্য নিচে বসে যেতে পারে, তোমাদের কিন্তু নাড়িয়েই চলতে হবে। একে একে সমস্ত মশলাগুলোই আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক ধরে আমি নাড়াচাড়া করে করে এটাকে কষাচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম। দেখেছ, সাইড থেকে কিন্তু তেল ছাড়ে বেরিয়ে আসছে, অর্থাৎ মশলাটা আমার খুব ভালোভাবে অনেকটাই কষানো হয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে নিয়েছি।
যেহেতু কাজু থাকে, কাজু দেয়া থাকলে কিন্তু মশলাটা খুব তাড়াতাড়ি নিচে বসতে শুরু করে, সেই কারণে মাঝে মাঝে কিন্তু নাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটাকেও আমি মিক্সারের বাটিতে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে মশলার সঙ্গে দিয়ে দিলাম। গ্রেভিটা কিন্তু খুব দুর্দান্ত খেতে হয় এইভাবে গ্রেভিটা যদি পটলের দোরমা তোমরা বানাও। গ্রেভিটাও অনেকটা কষানো হয়ে গেছে, আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এই মিক্সির বাটি ধুয়ে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ এটা গ্রেভিটা ঘন ঘনই বানাবো, তবে কিন্তু পটলের দোরমাটা খুব ভালোভাবে হবে। অবশ্যই চিনি দেবো, চিনি না দিলে কিন্তু এই মশলার স্বাদের ব্যালেন্সটা ঠিকমতো আসে না। এবারে মশলাটা ফুটে উঠলেই দিয়ে দেবো ওই পুর ভরে রাখা পটলগুলো। পটলগুলো খুব বেশি ফোটানোর দরকার নেই, মিনিট পাঁচ ধরে ফুটিয়ে নিলেই চলবে। একে একে আমি সমস্ত পটলগুলোকে দিয়ে দিলাম। আর কিছুটা পটল রেখে দিয়েছি স্ন্যাক্স হিসেবে চায়ের সঙ্গে খাবো বলে, সেটাও কিভাবে খাই সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এবারে এই পটলটাকে ফুটিয়ে নেওয়ার পালা। মিনিট পাঁচ ধরে পটলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। দেখেছো বন্ধুরা, পটলের মুখ থেকে কিন্তু একদম পুর বেরিয়ে আসেনি, অথচ খুব ভালোভাবে পটলটা আমার গ্রেভির মধ্যে ফুটছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো, কারণ গ্রেভিটা আমার ঠিকঠাক পর্যায়ে চলে এসেছে। এরকম ঘনভাবে গ্রেভিটা রাখবো। গ্যাসটা বন্ধ করেও আমি মিনিট পাঁচ ধরে কড়াইয়ের মধ্যে পটলটাকে রেখে দিয়েছিলাম। তারপরে একটা পাত্রে ঢেলে নিলাম। কি দুর্দান্ত কালার হয়েছে বন্ধু, দেখে খেতে ইচ্ছে করছে না? ভীষণ ভালো হয়। কিন্তু পটলের দোরমা যে শুধু ভাত দিয়ে খেতে হবে তার কিছু মানে নেই। তুমি রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবের সাথেই খেতে পারো। এই এটা এমন একটা পদ, সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শুধু ভাজাটা তো চা, রুটি তাও খেতে পারো, দেখবে খেতে ভীষণ ভালো লাগে। পটলের দোরমা গ্রেভি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি যে পটলগুলো রয়েছে সেগুলো একটু ভেজে নেব। দেখো কিভাবে ভাজি সেটাও কিন্তু দেখার আছে। যেহেতু পটলটা পুরোপুরি ভাজা নেই, এবারে ভেতর থেকে গরম হওয়ার জন্য আমি একটা কড়াইয়ে হালকা করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গ্যাসটা কমিয়ে নাড়াচাড়া করে নেব এপিট ওপিট করে।
এরকম গরম গরম এই পুরভরা পটল খেতেও কিন্তু বেশ লাগে বন্ধু। তোমরা এটা ভাত দিয়েও খেতে পারো, রুটি দিয়েও খেতে পারো, আবার শুধু মুখে চা দিয়েও খেতে পারো। বন্ধুরা, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো। যখন নতুন নতুন রেসিপি আপলোড করব তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটার কোনো একটা অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো আর আমাকে জানিও। তোমরা যদি কমেন্ট করো আমি মনে অনেক জোর পাবো। আর তোমরা যদি কোনো রেসিপি আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের কোনো রেসিপির সাথে খুব শীঘ্রই। ধন্যবাদ।